G T A Bangla Vice City অথবা gta vice city extreme, যেটাই বলি না কেন, এটা একটা আবেগ, একটা ভালোবাসা, একটা নস্টালজি। তোমাদের কি গেমটার কথা মনে আছে? ভুলে থাকা তো গেম না এটা। এটা আমাদের শৈশবকে রঙিন করে দিয়েছিল। অনেক ইমোশন জড়িয়ে আছে আমাদের, অনেক। সবচেয়ে মজার বিষয়টা হলো যে গেমটা অ্যাডাল্টদের জন্য তৈরি করা হলো, আমাদের সবার ছোটবেলার প্রিয় গেম। কি আর করার, আমরা তো ছোট থেকে অ্যাডাল্ট, মানে আঠারো প্লাস।
तो क्या बोल रहा है? प्लेयर बोल, प्लेयर बोल। तो
তো যাই হোক, সেই পুরানো স্মৃতিময় গেমটা আবার খেলা যাক।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা আচ্ছা ভাই, শুরু করতেছি আমি। gta Bangla vice city, যেটা আমাদের বাঙালিদের কাছে সবচেয়ে প্রিয় একটা গেম, কারণ এটা বাংলাতে কনভার্ট করা। gta Bangla ভাইস সিটির কথা বললে এটার ওপেন ওয়ার্ল্ড ম্যাপের কথা আগে বলতে হবে, কারণ আমার লাইফের প্রথম ওপেন ওয়ার্ল্ড গেম হচ্ছে এটা। আমি জানি তোমাদেরও এই গেমটা অনেকের প্রথম ওপেন ওয়ার্ল্ড গেম ছিল। তো ভাই লোক, গেমটিতে যেখানে ইচ্ছা সেখানে যাওয়া যেত, বিল্ডিংয়ের ভেতর, রাস্তার চিপায়, ব্রিজের উপর, যেখানে ইচ্ছা সেখানে। একসময় একটা নস্টালজিক গেম ছিল এই গেমটি। তোমাদেরকে এই মিশনটার কথা মনে আছে? সেই হেলিকপ্টার মিশনটার কথা? শালার সবচেয়ে কঠিন মিশন ছিল সেই সময়কার। এই মিশনটা সেই সময় যারা কমপ্লিট করতে পারতো তাদের আলাদা একটা কদর ছিল এলাকায়, বাসায়। তো আমি ভাইস সিটিতে এই মিশন খুবই কমই খেলতাম, গাড়ি নিয়ে ঘোরাঘুরি বেশি করতাম, কারণ গাড়িতে উঠলে বিভিন্ন বাংলা গান শোনা যেত, হয়তোবা হিন্দি গান শোনা যেত। হয়তোবা তোমরা কোনো গান শুনতে পাচ্ছ না, কারণ কপিরাইটের কারণে আমি গানটি অফ করে রেখেছি। হয়তোবা এখানে চলতেছে মিনার রহমানের সাদা রঙের গানটি, অথবা হৃদয় খানের চাইনা মেয়ে গানটি চলতেছে। যাই হোক, গেমের মিশনে ঢুকলে কাটসিন আসলে সাথে সাথে স্কিপ, কারণ এইসব কাহিনী দেখার টাইম নেই, কাহিনী দেখার টাইম নেই। মানুষ মারো আর টাকা কামাও, মানুষ মারো আর টাকা কামাও। তো আমরা ভাইস সিটি খেলতেছি আর আমরা একটা বাইক স্ট্যান্ড করবো না, তো বাইক স্ট্যান্ড দেওয়া যাক। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, তো এখন একটা মিশন খেলা যাক। তো যাই হোক, আজকে আমরা যে মিশনটা খেলবো মিশনটার নাম হচ্ছে the party mission. তো এই যে সামনে হোটেল হ্যারিসনের সামনে মিশনটি, তো আমরা ঢুকে পড়বো এখনই। তো যাই হোক, এই উকিলের সাথে আমাদের কথাবার্তা হচ্ছে, কারণ তাকে নাকি একটি জাহাজে ইনভিটেশন দেওয়া হয়েছে, একটি দাওয়াতে তার যেতে হবে, কিন্তু সে যেতে পারবে না, কারণ তার এই এলাকার মধ্যে অনেক শত্রু, সেই ঘর থেকে বের হলেই তাকে মেরে ফেলবে। তো তাই সে আমাদেরকে বলছে যে তার হয়ে আমাকে সেই দাওয়াতে যাওয়ার জন্য। তো এইভাবে তো আমরা যেতে পারবো না, সে আমাদেরকে বলছে ড্রেস চেঞ্জ করার জন্য। তো আমাদের ড্রেস চেঞ্জ করার জন্য এই এলাকার সবচেয়ে বিখ্যাত দোকান র্যাফেলসের দোকানে যেতে হবে। তো এখন আমরা র্যাফেলসের দোকানে যাব।
তো আমরা এখন র্যাফেলসের দোকানে যাব। তো এখন আমাদের জন্য এই বাইকগুলো অপেক্ষা করতেছে। তো আমরা এখন কোনটা নিব, নীলটা না কালোটা? নীলটা না কালোটা? কোনটা নিব, নীলটা না কালোটা? না নীলটা নিব, না নীলটাই নিব আমরা। তো যাই হোক গাইস, আমি আবার বাইক চালাতে খুবই এক্সপার্ট। আমি আমার আমি আমার লাইফে অনেক বাইক চালাইছি। ইস শিট, একটু নিজের প্রশংসা করলাম আর বাড়ি খেয়ে গেলাম। এমন একটু একটু হয়। তো যাই হোক, এই যে র্যাফেলসের দোকান, তো আমরা এখন র্যাফেলসের দোকানে যাব। তো এখন আমরা ঢুকে পড়বো। ওহো, এটা টমি ভার্সিটি নিয়ে একবারে ড্রেসটা একবার মালাবারের ড্রেসের মতন, মানে জায়েদ খানের মালাবারের।
হুম, হুন্ডাটা সুন্দর তো।
তো এখন আমাদের এই বাইকটি চুরি করতে হবে। তো আমরা এখন বাইকটা চুরি করব।
হায় হায় রে, আমার ফোনটা নিয়ে গেল রে।
ওহো, অস্থির একটা ডাবিং, অস্থির। তো যাই হোক, আজকে আমরা যে পার্টিতে যাব সেই পার্টির কর্নেল তার মেয়ে মার্সিডিস, তার সাথে আমাদের ডেটের। গাইস, আমি আমার প্রথম জীবনের প্রথম এই ডেটটি করব। এই যে সামনে মিশন, তো আমরা ঢুকে পড়বো এখনই। তো এই যে দেখাচ্ছে, এই যে সেই বিখ্যাত জাহাজটি। মাইয়াটা আমার দিকে এমনি তাকায় আছে কি লিগা।
স্বাগতম।
এই যে কর্নেল,
আমি জানি মিস্টার রোজেনবার্গ তোমাকে এখানে পাঠিয়েছে।
কর্নেল এখন আমাদের সাথে কথা বলতেছে।
আশা করি ইদানিং যে সমস্যা হলো তার জন্য তার শারীরিক এবং মানসিক কোনো সমস্যা হবে না।
তো এখন তার মেয়ে মার্সিডিসকে ডাক দিবে এখন।
মিস্টার
ভার্সিটি? না না, ওতে কোনো সমস্যা হয়নি, ও এটা ম্যানেজ করে নিয়েছে।
দারুণ দারুণ, তোমার কি ব্যাপার?
আমি আমার হারানো অতীত ফিরে পেতে চাই।
এটা তোমাকে আমার।
চেহারা আবার কি, নাম তার মার্সিডিস। তো তোর নাম মার্সিডিস রাখার দরকার ছিলই না। তো এখন মার্সিডিস আমাদেরকে শিপের মধ্যে যাদের যারা যারা আছে তাদের সাথে এখন পরিচয় করে দেবে। এখানে বিভিন্ন গায়ক, শিল্পী, তারপর গ্যাংস্টার, বিভিন্ন রাজনীতিবিদ আছে, তাদের সাথে আমাদের পরিচয় করিয়ে দিবে। তো পরিচয়পত্র শেষ। তো কর্নেল বলেছে তার মেয়েকে তার বাসা পর্যন্ত গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। তো আমার কাছে সব গাড়ির অ্যাক্সেস আছে, তো যেটাতে ইচ্ছে সেখানে উঠতে পারো। মার্সিডিস, তুমি এখন কোনটা নিবা? তো এখন আমরা সাদা গাড়িটা নিয়ে চলে যাই। তো চলো মার্সিডিস, তাড়াতাড়ি উঠো। এই কি হলো এটা? এই শালি, তুই উঠ, উঠোস না কেন, উঠ। তো এখন আমরা মার্সি মার্সিডিসকে নিয়ে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য গাড়িটি চালিয়ে দেব। এ হে, আমি এভাবেই আমি ভাইস সিটিতে গাড়ি এভাবে চালাইছি।
ফ্রি ফ্রি গাড়ি তো ভাঙলে তার কদর আসে না, আপনারা অনেকে মনে করছেন। তো এখানে আমাদের মার্সিডিজকে নামিয়ে দিতে হবে।
আবার দেখা হবে হ্যান্ডসাম।
ওহো, আমাদের হ্যান্ডসাম বলেছে।
আমি জানি তোমার সাথে দেখা হবে।
তো এত কষ্ট করে আমি মিশনটা খেললাম একশো টাকার লেগে। একশো টাকা কি মানুষেরা মানুষেরা দেয়নি? তোর নাম তো মার্সিডিজ রাখারই দরকার ছিল না, তোর নাম তো ভ্যান রিক্সা, ভ্যান রিক্সা দেওয়া দরকার। তো যাই হোক, আর মিশন খেললাম না কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।